প্রত্যেক মানুষের কি কর্তব্য সেইটি জানার চিন্তা করা তো সকলেরই দরকার। তো আবার বৃদ্ধ বনিতা সকলেরই দরকার, শুধু বেটা ছেলে নয়, মেয়ে ছেলেরও দরকার আছে, সকলেরই সেই চিন্তা। কবে আমার সেদিন হবে, কবে হবে বলো মোর, ভক্তিবিনোদ ঠাকুরের গানে রয়েছে। এখানে এসে কেবল ছাটন দেওয়ার জন্য আসি নাই তো। আর আমার তো জীবনের শেষ দিন চলে আসে, চলে এসেছে, কিন্তু এখন তো কিছুই বুঝতে পারলাম না। এই তো দুঃখটা তো অন্তর থেকে হওয়া দরকার। এটা তো একটু প্লে বলি করে গেলাম, যাত্রার দলের একটা অভিনয় করে গেলাম। প্রত্যেক মানুষের হৃদয়তে একটা দাগ পড়া দরকার। হরি বল বাবা। এই জন্য বলছি রামদাস বাবা যে দশম স্কন্ধ ভাগবতখানা একবার অন্য লোকের সামনে নয়, কোন শুদ্ধ ভক্তের কাছে বসে এটা শোনা, বুঝতে পারছো তো? তুমি যে ওকে শোনাতে পারো রামদাস বাবাকে ভ্রমর গীতা, ভ্রমর গীতা, একটা ভ্রমরকে লক্ষ্য করে রাধারানী, সে ভ্রমর আর কেউ নয়, কৃষ্ণই ভ্রমর রূপে। এগারোটি শ্লোক বলেছিলেন। এখন সব আমি হারিয়ে ফেলে দিয়েছি, আমার সমস্ত সব অর্থতত্ত্বগুলো সমস্ত সব হারিয়ে দিয়েছি। তবে আমাদের স্বামী মহারাজ কিছু একটা দিয়ে গেছেন ইংরেজিতে, যদিও তিনি কি লিখেছেন আমি অবশ্য পড়ি নাই। তাহলে একটা মোটামুটি একটা আইডিয়া হতে পারে তো। প্রভুপাদ তিনি বলতেন, আর তার দুই চোখ দিয়ে দর দর ধারে জল পড়ত, এমনি করে জল মুছতেন এমনি করে প্রভুপাদ।
মূল হলো কিন্তু ভালোবাসা, কিন্তু সে ভালোবাসা এই জগতের ভালোবাসা নয়। এই ভালোবাসা তাৎকালিক, তার মধ্যে কত কারণ রয়েছে, কিন্তু কৃষ্ণের সঙ্গে শুদ্ধ ভক্ত যে কৃষ্ণকে ভালোবাসেন, সে জগতের ভালোবাসার মতন নয়। স্বরূপ দামোদর রায় রামানন্দ, শ্রীরূপ সনাতন, ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এরা কি সেইরকম ভাবে ভালো বলেছেন? তাদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা অনেক তফাৎ। এই একটু বললাম, একটু ইমোশনাল হয়ে বললাম, পরে হাসতে হাসতে অন্য কথার মধ্যে চলে এলাম। ভালো দলের যাত্রা শুনে তারপরেও একটা ইয়ে আসে, আমরা তখন ছেলে মানুষ তো, তখন তাই নিজেরাই তখন কেঁদে ফেলতাম ছেলেবেলাতে, কিন্তু সেটা তাৎকালিক। কিন্তু যাতে এত বয়স হয়েছে এখন একটু তো বোঝা তো দরকার তো, প্রত্যেক জীব আমরা কি জন্য এসেছি, তার থেকে তিনি কেন এই সমস্ত জীব সৃষ্টি করলেন? স্থাবর জঙ্গম তো তারই সৃষ্টি তো। এই প্রেমের খেলা খেলানোর জন্য সকলেই প্রেমের খেলা খেলুক, সকলেই, যাতে এটা তাৎকালিক না হয়, সার্বকালিক হয়, এই জন্যই বলছেন।